প্রকৃতি যেন সাদা চাদরে ঢেকে গেছে। এটি মেঘের রাজ্যে হারিয়ে যাওয়ার মতো এক অনুভূতি। দর্শক, আমার পিছনে দেখছেন একদম সাদা ধপধপে চাদরে মোড়ানো প্রকৃতি। আর আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আমার বাসার সাততলা ছাদের উপর। এখন ঠিক সময় সকাল ৮টা, আর ৮টা নাগাদ পর্যন্ত এখনও আকাশের সূর্য মিলছে না এবং সেই সাথে যে ঘন কুয়াশা, তাতে পাশে পাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা পড়ছে আজকে। বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যে একটি মেঘের রাজ্যে হারিয়ে গেছি সত্যি। আমার পাশে বিল্ডিংগুলো এবং নিচে দেখেন, এই যে পাশে বিল্ডিংটা, এটা আমার পাশে বিল্ডিং, একটু হালকা দেখা যাচ্ছে, একটু আগে সেটাও দেখা যাচ্ছিল না। এবং এই যে নিচের যে ফাঁকা জায়গা এবং পিছনের যে বিল্ডিংগুলা, কোনো কিছুই দেখা যাচ্ছে না। পিছনে একটা টাওয়ার রয়েছে, যদি আমরা দেখার চেষ্টা করি, একটু দেখতে পাচ্ছি না। এখানে একদম কাছেই আছে পাশের বিল্ডিংয়ে, তবুও দেখা যাচ্ছে না। আসলে আপনার এলাকায় আজকে কি অবস্থা, কেমন কুয়াশা পড়ছে, অবশ্যই আপডেট জানাবেন।